কে সাধু সন্তদের উপরে লাঠিচার্জ হয়েছে, এতে কি সাধু সন্তরা মনে করছেন ছেড়ে দেবে?
দাবি এক দফা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমরা চাই দেশের শান্তি, ভালোবাসা, আমরা মানুষের ভালোবাসা চাই সবার।
আমরা কারোর বিরুদ্ধে নেই, আমরা কারোর বিরুদ্ধে, আমরা সত্যের পথে নেমেছি, আমাদের সত্যটা চাই।
অত্যাচারিত হবে, তাদের রেট বেঁধে দেওয়া হবে, কিন্তু প্রতিবাদ করা যাবে না। ধর্ষিত হও, ধর্ষিতা হও, কিন্তু উনি বলবেন ছোট্ট ঘটনা, উনি চরিত্র নিয়ে চারটে কথা বলবেন, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবেন, এগুলো তো মানা যায় না।
আপনারা আজকে নবান্ন অভিযানে আসলেন, সামিল হলেন, তাহলে কি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একেবারে পথে নামছে?
অবশ্যই, এর থেকে দরকার হলে আরও বড় আন্দোলনের দিকে এগিয়ে যেতে পারবো। যেভাবে আমরা এসেছি বা জমায়েত হয়েছি এবং আজকে সাধু সন্তদের উপরে লাঠিচার্জ হয়েছে, এতে কি সাধু সন্তরা মনে করছেন ছেড়ে দেবে? কোনো দিনই ছাড়বে না। দরকার হলে এর থেকে আরও বড় আন্দোলনের দিকে আমরা এগিয়ে যাব।
হিন্দু রাষ্ট্র চান?
না, হিন্দু রাষ্ট্র সেটা বলবো না, তবে চাই যাতে হিন্দুদের উপর যেন এই অত্যাচার না হয়, আমাদের এই সাধু সন্তদের উপর অত্যাচার না হয়, সেই দিক থেকে যেন উনি সজাগ থাকে।
যে নবান্ন অভিযান আসলেন, উপস্থিত করলেন, তাহলে কি হিন্দু সমাজ আপনারা প্রত্যেকে আজকে এই নবান্ন অভিযানে সামিল হলেন কি মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবিতে?
একদম দাবি এক দফা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছেন, সাধুরা নিরস্ত্র। আজকে সাধুদের হাতে কিছু নেই, তারা একবার দিনান্তে আহার করে। আজকে দিদি তাদের থেকে ভয় পেয়ে গেছেন। তার মানে কি গেরুয়া না আগুন, যেটা 1942 সালে জ্বালা জ্বালা আগুন জ্বালা হয়েছিল, সেইটা আজকের সাধুরা দেখেছি রাস্তার পথে। আজকে আমাদের নিরাপত্তা নেই, আজকে পুলিশ প্রশাসনের নিরাপত্তা নেই, আজকে মহিলা ডাক্তারদের নিরাপত্তা নেই। দিদি বলছে আমি বাংলার মেয়ে, যারা ট্রেনে করে ভোরবেলা কলকাতায় বাস মাসতে আসছে বাবুদের বাড়িতে, তারা বাংলার মেয়ে নয়। হ্যাঁ, আজকে তাদেরকে রেড মেরে দিচ্ছে দিদি। আমাদের নিরাপত্তা কোথায়? আমরা কার কাছে জানাবো? আজকে আগামী দিনে আমরা সাধু হয়ে অভিশাপ দিচ্ছি, আপনাদের মাধ্যমে অভিশাপ দিচ্ছি, দিদিকে ভিক্ষে করতে হবে, দিদিকে পাগলির মতো ঘুরতে হবে গোটা কলকাতায়। যেমন আমরা বইতে পড়েছিলাম মোহাম্মদ বিন তুগলাক পাগলা রাজা, ঠিক দিদিকে তাই করতে হবে। আগামী দিনে হয়ে আসছে, আমরা যেটা বলবো সেটাই হবে।
আমরা চাই দেশের শান্তি, ভালোবাসা, আমরা মানুষের ভালোবাসা চাই সবার, বুঝেছেন? ভালোবাসা চাই, ভালোবাসার জন্যেই আমরা এসেছি। সবার ভিতর মানবতা তৈরি হোক, মানবতা তৈরি হোক, ভালোবাসুক একজন আরেকজনকে। জাত, কোনো জাত বেজাত যেন থাকে না। যেখানে জাত হবে সেখানে ঝগড়া হবে। আমরা জাত চাই না, আমরা সবাই এক। এই জগৎ সবাই দেখেন, ভালো কর্ম করেন, আপনার সাথে আমি আছি।
শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে
মমতা ভালো,
শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে স্পেসিফিক্যালি।
আমি দেখেন যে ভালো কর্ম করবে, আমরা কোনো পার্টি করি না।
ন্যায়ের জন্য আমরা আছি, আমরা কোনো পার্টি দেখি না, কোনো কালার দেখি না, ন্যায়। আজকের একটা ডাক্তার সে যদি বাউন্ডারির মধ্যে যদি মারা যায়, তার নিরাপত্তা কোথায়? আপনাদের নিরাপত্তা কোথায়? আজকের এই পরিস্থিতি যে মানুষের নিরাপত্তা দিতে পারছে না, সরকার থাকা উচিত না।
আমরা কারোর বিরুদ্ধে নেই, আমরা কারোর বিরুদ্ধে, আমরা সত্যের পথে নেমেছি, আমাদের সত্যটা চাই। আমরা কারোর বিরুদ্ধে নেই, কারোর সঙ্গে নেই। হ্যাঁ, এটা আমাদের সত্যর প্রতীক, আমরা সত্যটা চাই। এতদিন একটা মায়ের একটা নারী নির্যাতন হয়েছে, শেষ হয়ে গেল, তার কোনো বিচার কেন হলো না? এটা আমাদের দাবি, এটা আমাদের আর কোনো দাবি নেই। আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো রাজনীতিতে চলি না, আমাদের কোনো রাজনীতি নেই, আমরা সবার সঙ্গে আছি।
শুভেন্দু অধিকারীর সঙ্গে আছেন?
আমরা না, আমরা সবার সঙ্গে আছি। আমাদের যে আমরা সবার সঙ্গে, বললাম তো, যে আমাদের ডাকবে আমরা তাদের সঙ্গে থাকবো।
তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আছেন?
আমাদের রাজনীতির সঙ্গে কোনো লেনদেন নেই না। আমরা সন্ত হয়ে বেরিয়েছি, আমাদের সন্ত।
অভয়ার মা বাবার ডাকে নবান্ন অভিযানে আসলেন মূলত কিসের কারণে?
হ্যাঁ,
মা বাবার ডাকে নবান্ন অভিযানে আপনারা সামিল হলেন মূলত কিসের কারণে?
একটাই কারণ, তার বিচার চাই আমরা। এখনো পর্যন্ত কেন বিচার হলো না? এখনো পর্যন্ত কেন তার সেই জায়গাটা পাচ্ছে না তারা? আমরা এটাই চাই, আমাদের আর কিছু নেই।
আমরা দেখলাম যে এই নবান্ন অভিযানে অভয়ের মা বাবা যে ডাক দিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে সমর্থন করলেন, কিন্তু ইঙ্গিতপূর্ণভাবে এখানে দেখা গেল সাধু সন্তরা উপস্থিত থাকলেন হিন্দু সমাজের প্রতিনিধি হিসেবে। তাহলে কি কোথাও গিয়ে হিন্দু সমাজ একেবারে একাট্টা?
হিন্দু সমাজ একজোট হয়েছে, এবং শুধু হিন্দু সমাজ নয়, মুসলমান ভাই বোনেরাও আমাদের মধ্যে ছিল। এবং আমাদের এক মুসলিম বোন, যার নাম আমাদের রেবেকা, রেবেকার হাতটা ভেঙে দিয়েছে আজকে পুলিশ। সুতরাং এই পুলিশ হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান এগুলো কিছু দেখে না। যে মমতা সরকারের এগেনস্টে কথা বলবে তাকেই তারা লাঠিচার্জ করবে, আজকে যেমন করেছে। আজকে লাঠিচার্জ করার তো দরকার ছিল না, আদালতের পারমিশন নিয়ে শান্তিপূর্ণ মিছিল হচ্ছে। আপনি যদি আটকাতেই হয় কন্টেনার দিয়ে রেড রোডে রেখেছেন, সেখানে আটকাতেন, এখানে নাটক করে আটকাবার দরকারটা কী ছিল? আমরা ব্যারিকেড ভেঙে দিলাম, ওদের খুব গায়ে লাগলো পুলিশের, তখনই সঙ্গে সঙ্গে সেই মানে একদম জিঘাংসা নিয়ে লাঠিচার্জ করতে শুরু করলো, যেখানে আজকে সাধু সন্ত আমাদের মহিলারা, আবার বাবা মাকেও মারা হয়েছে। mamata banerjee র রোলটা কি আজকে আবার করে পরিষ্কার হয়ে গেল। উনি কি চাইছেন, পুলিশ প্রশাসনকে দিয়ে কেউ কথা বললেই তাকে দাবিয়ে দেওয়া, মহিলারা অত্যাচারিত হবে, তাদের রেট বেঁধে দেওয়া হবে, কিন্তু প্রতিবাদ করা যাবে না। ধর্ষিত হও, ধর্ষিতা হও, কিন্তু উনি বলবেন ছোট্ট ঘটনা, উনি চরিত্র নিয়ে চারটে কথা বলবেন, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবেন, এগুলো তো মানা যায় না। পশ্চিমবঙ্গের মানুষ বাংলা বাঙালি নিয়ে খেলা করছেন, এই বাংলা বাঙালিরাই জেগে উঠেছে।
আমরা সাধু সন্তদেরকে প্রশ্ন করেছিলাম আপনারা এই নবান্ন অভিযানে সামিল হয়েছেন, তাহলে কি নবান্নে যিনি রয়েছেন মুখ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করেছেন? তারা একেবারে অকপটে আজ বাংলার মুখোমুখি হয়ে বললেন আমরা দাবি তুলছি উনি হিন্দু না, এরকম বললেন।
দেখুন, উনি যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করেন আমাদের mamata banerjee, শুধু শিব ঠাকুরের মন্দিরের দিকে মাথা করে শুলেই তো আর হিন্দু হওয়া যায় না। হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচার, হিন্দুদের যেভাবে কোণঠাসা করা, এতে প্রশ্নটা সবারই জাগে যে সত্যি কি উনি হিন্দু? কিন্তু সেটা নয়, হিন্দু কি মুসলিম সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে ধর্মনিরপেক্ষভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালানো, একজন মুখ্যমন্ত্রী হয়ে সমস্ত ধর্মের মানুষের জন্য কাজটা করা। কিন্তু এখানে উনি ভোট ব্যাংকের জন্য শুধু মুসলিমদের তোষামোদি করে গেছেন। শিক্ষিত যারা মুসলিম তারা কিন্তু বুঝে গেছে। এখন যারা অনুপ্রবেশকারী, বহিরাগত, রোহিঙ্গা, তারাই এখন ওনার পাশে আছে। আর বাংলার শিক্ষিত মুসলিম ভাইরা, বোনেরা বা অন্য যে কোনো ধর্মের মানুষ যারা মাথা উঁচু করে বাঁচতে চায়, যারা রুটি, কাপড়া, মাকান, শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা চায়, তারা কিন্তু কেউ এই মুখ্যমন্ত্রীর পাশে নেই।
তাদেরকে আমরা একটা শেষ প্রশ্ন দিদি, আমরা বলেছিলাম তাহলে কি হিন্দু সমাজের প্রতিনিধি হিসেবে আপনারা কি একেবারে বিরোধী দলনেতার সঙ্গে রয়েছেন? তারা বলেছেন আমরা ধর্মের সঙ্গে আছি, হিন্দু ধর্মের সঙ্গে আছি, সবার সঙ্গে আছি, যারা হিন্দু ধর্ম রক্ষা করবে।
হিন্দু ধর্ম তো রক্ষা করতেই হবে। নিজের ধর্ম রক্ষা করো এবং অন্য ধর্মকে সম্মান করো, এটাই তো আমাদের ধর্ম শিখিয়েছে। কোনো ধর্মকে তো আমরা ছোট করি না। যে কারণে ভারতবর্ষ চিরকাল অন্য ধর্মের দ্বারা তারা আক্রমণ তাদের ওপর হয়েছে, আমরা আক্রান্ত হয়েছি। আমরা কোনোদিন কিন্তু কাউকে আক্রমণ করিনি, হিন্দু ধর্মটাই এমন। কিন্তু এখন যেভাবে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যেভাবে এই মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকের জন্য হিন্দুদেরকে নাম বের করে দিয়ে, হিন্দুদেরকে কোণঠাসা করে ওবিসি ক্যাটাগরিতে মুসলিমদের নাম ঢুকিয়ে দিয়ে, মুসলিম মুয়াজ্জিম আজকে মৌলভী তাদেরকে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের ঠাকুর মশাই, আমাদের পুরোহিতদের দেওয়া হচ্ছে না। কিন্তু মুসলিমদের ছেলে মেয়েও কিন্তু চাকরি পাচ্ছে না, হিন্দুদের ছেলে মেয়েও চাকরি পাচ্ছে না। আজকে শিখ বলুন, পার্সি বলুন, কেউ চাকরি নেই। তাহলে মাথা উঁচু করে বাঁচবো কিভাবে? আপনি তো বলেছিলেন ডবল ডবল চাকরি। আজকে অভয়ের মতো একজন শিক্ষিত ডাক্তার, তাকে খুন করে, ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। একজন সঞ্জয় রয় আমাদের অভয়াকে মারেনি, এর পিছনে অনেক বড় বড় মাথা আছে। mamata banerjee, আপনি কাকে আটকাতে চাইছেন? আপনি কাকে আড়াল করতে চাইছেন? আজকে আপনার পুলিশের যে লাঠিচার্জ আবার করে প্রমাণ করে দিল যে এর পিছনে অনেক বড় বড় মাথা আছে যে আমাদের অভয়াকে খুন করেছে।
আমরা কথা বললাম সাধু সন্তদের সঙ্গে যারা নবান্ন অভিযানে অংশ নিয়েছিলেন। তারা আমাদের মুখোমুখি বললেন যে এই মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চান তারা। পাশাপাশি এই রাজ্যকে তারা দাবি তুললেন যে বাংলাদেশ বা পাকিস্তান করে দেওয়ার চক্রান্ত করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আরও একটা প্রশ্ন আমরা করেছিলাম কি শুভেন্দু অধিকারীর সঙ্গে কি আপনারা আছেন? তারা অকপটে স্বীকার করলেন যে আমরা শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে আমরা আছি এবং থাকব। অর্থাৎ এই যে নবান্ন অভিযান তা কিন্তু অন্য মাত্রা নিল এই সাধু সন্তদের আজকের উপস্থিতি। ক্যামেরা ডিকির সঙ্গে দীপন, আজ বাংলা।